আর ডেকোরেশনটা খুব সুন্দর, মানে দেখতে খুব সুন্দর লাগতেছে। আশা করি আসলে খেয়েও ভালো লাগবে। একটু সস নিয়ে যদি খান তাহলে আরো ভালো লাগবে। আর একটু টেস্ট করে দেখি তারও। হুম, that's good. আর আমরা যদি এখন একটু সস দিয়ে খাই, চিলি সস, চিলি সস অসম্ভব টেস্টি। Thank you. আপনাদের এখানে অনেকগুলো শামুক আছে, এই হলো শামুক, শামুক অ্যান্ড এই হলো আরেকটা বড় কাসিম আছে। দেখেন এই কাসিম, আপনারা চাইলে কাসিমের সাথে খেলতে পারবেন, কথা বলতে পারবেন, কিন্তু কাসিম কোনো জবাব। আচ্ছা, সিগনেচার আইটেমগুলো আমাদের এখানে আছে, চাইলে এখানে নাম দেখে দেন। হলো আমাদের মেনু কার্ড আছে, মেনু কার্ড থেকে। আসসালামু আলাইকুম, আমরা এখন বর্তমানে কোরাল স্টেশনের সামনে আছি। আর আমরা হলো আজকে মোটামুটি কক্সবাজারের শেষ রাত, এরপরে হলো আমরা হলো আসলে ঢাকার উদ্দেশ্যে আগামীকাল সকালে রওনা দিব। তো সো একটা প্ল্যান করলাম যে আসলে আমরা কোরাল স্টেশনে এসে হলো আমরা কিছু কি জানি সামুদ্রিক আইটেম, যেমন হলো ক্র্যাব খাইলাম অথবা কোরাল অথবা মানে অর্থাৎ আমাদের বারবিকিউ আইটেমগুলো আমরা টেস্ট করে দেখব। তো এখানে এই উদ্দেশ্য হলো কোরাল স্টেশনে আসা, কারণ <clears throat> maximum জায়গায় আসলে সব জায়গার আসলে আইটেমটা আসলে অত সুবিধার হয় না, অত ভালো হয় না, তাই আসলে আমরা কোরাল স্টেশনে আসলাম। তো এখানে মোটামুটি এখানে ডেকোরেশনগুলো খুবই চমৎকার, আর এই জন্য আসলে আমি প্রথমেই বাইরে থেকে শুরু করতেছি। তো এখান থেকে যদি আমরা দেখি, এখানে বিভিন্ন ধরনের ডেকোরেশন করা আছে খুব সুন্দরভাবে। হ্যাঁ, এখানে আমাদের অনেক সামুদ্রিক প্রাণী যে সমুদ্রে যে যে আইটেমগুলো পাওয়া যায় মোটামুটি সেইগুলোর একটা সুন্দর আর্ট করে করা হয়েছে, খুব সুন্দর একটা আর্ট করেছে এবং মোটামুটি খুব ভালো একটা স্পেস নিয়ে করা হয়েছে। আমি যদি বাইরের ডেকোরেশনটা বলি, বাইরের ডেকোরেশনটা খুব সুন্দর। হ্যাঁ, আর এখান থেকে হলো সমুদ্রের গর্জনটা দেখা যাচ্ছে না, কিন্তু আমি জাস্ট ই করলাম, হ্যাঁ স্কিপ করে ফেললাম। তো আমরা যদি এখন ঢুকি, এখন আমরা হলো মেইন গেট দিয়ে হলো এন্ট্রি করবো। ও আমাদের এখানে হলো এই যে এই যে কোরাল স্টেশন খুব সুন্দর করে আর্ট করে লেখা, খুবই সুন্দর। আর এখানে মোটামুটি খুব ভালো লাইটিং এবং সুসজ্জিত করা হয়েছে। আর এখান থেকে এই হলো মেইন ফটক, এই হলো মেইন ফটক। আর এটার এই পাশে মোটামুটি অনেকখানি জায়গা আছে, আমরা ভিতরে গিয়ে দেখবো আসলে এখান থেকে এখান থেকে কী কী আছে। সো জাস্ট আমরা সম্পূর্ণ একটু ভিডিওটা নেওয়া ট্রাই করি, ভিতর থেকে আমি ফুল ডেকোরেশন নেওয়া ট্রাই করবো। এখন আমরা হলো মেইন গেট দিয়ে আসলে এন্ট্রি করতেছি। আর বাঁশের শাঁখের মতো তৈরি, খুব সুন্দর। দেন হলো আমরা যদি এন্ট্রি করি এখান থেকে, এই যে কোরাল স্টেশন। দেন হলো ফার্স্ট টাইম হলো ফার্স্ট হলো আমি বাম দিকের পোর্শনটা দেখা ট্রাই করি। বাম দিকে যেদিক থেকে দেখি দেখা যাচ্ছে যে এখানে খুব সুন্দর একটা সেট করা আছে। যদিও আমি রাতের বেলা আসছি।
ওকে, আমি হলো আসলে আমার রেজলিউশন অনেক কমাই দিছি, কারণ অন্ধকার আসতেছে, খুব ডার্ক আসতেছে। তো এখান থেকে যদি আসি, এখানে খুব সুন্দর একটা সেট আছে এখানে। তো রাতে তো অনেক কিছুই বোঝা যাচ্ছে না। এখানে লাইটের ডেকোরেশনটা খুব সুন্দর করে করা আছে। দেন হলো আমরা এই সেট থেকে নেমে জাস্ট আমরা এখান থেকে সেটটা ফাইনালি আরেকবার একটু দেখি। এই হলো আমাদের সেটটা। আর আমাদের হাতের বাম পাশে আছে, হাতের বাম পাশে খুব সুন্দর একটা দোকান আছে। এখান থেকে আপনারা চাইলে অনেক কিছু প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। তো এখানে যদি ডেকোরেশনটা দেখি আমরা, তো এখানে একটা ডুয়ের আছে, এখানে একটা ইগল আছে। মানে জাস্ট এটা হলো ডেকোরেশন। ডেকোরেশনটা খুব খুবই মানে আপনাকে খুবই আকৃষ্ট করবে। এখানে বসা খুব সুন্দর ব্যবস্থা আছে, খুব সুন্দর ব্যবস্থা আছে। এই যে আমরা যদি দেখি, আর এখানে হলো বা এখানে কি বানাচ্ছেন নর্মালি এখানে? হ্যাঁ আচ্ছা, এখানে তান্দুরি চিকেন বা বারবিকিউ আইটেম যেগুলো আছে হলো এই সেক্টর এখান থেকে বানানো হচ্ছে। এখানে এলো, এটা একটু দেখি। ওয়াও, এখানে দেখলাম যে এটা ফিক্সড প্রাইস এবং সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। তো আমরা যদি এখান থেকে টাকা ট্রাই করি একটু, let's see. ওকে, আমি একটু রেজলিউশন কমাই। ওকে, আমরা যদি এখন দোকানটাতে দেখি, তো মোটামুটি এখানে অনেক ধরনের আইটেম আছে যেগুলো হলো আপনারা খুব সুন্দর বাসার কোনো ডেকোরেশনের জন্য আসলে ক্রয় করতে পারবেন। আর এখানকার মানে খুব সুন্দর সুন্দর সামগ্রী আছে, বাচ্চাদের জন্য কিনতে পারবেন। আর এখানে হলো আরও যদি আমরা আইটেম দেখি যে বিভিন্ন ধরনের বাইনোকুলার, তারপরে হলো অর্নামেন্টস এবং হাতে বানানো অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। যদি আমরা এই জিনিসগুলো দেখি, বাচ্চাদেরও অনেক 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 আইটেম আছে। আলো থাকতে বা সন্ধ্যার সময় থাকতে খুব উপভোগ করতে পারবেন। এখানে আমাদের ক্যাকটাস, অনেক বড় বড় গাছ আছে। তারপরে হলো এই যে দেখেন বসা যায় স্পেসগুলো দেখেন, বসার স্পেসগুলো দেখলে আপনার মানে খুব সুন্দর লাগবে। মানে জাস্ট আমি যদি পুরো জিনিসটাকে একটু ডেকোর নিয়ে দেখাই, এই যে দেখেন কত সুন্দর মাছের চাই, এগুলো দিয়ে মাছ ধরতে এক সময় এইভাবে ডেকোরেশন করা হয়েছে। এই যে দেখেন এত সুন্দর জায়গা, ওয়াও মাশাআল্লাহ। খুবই মানে আসলে যে আসলে এই ডিজাইনটা করছে, যে মালিক করছে, আসলে সে তার রুচি সম্পর্কে বলতেই হবে, তার রুচি যথেষ্ট ভালো মানের। এবং এখানে যারা পর্যটক আসবে আকৃষ্ট না হয়ে পারবে না। আচ্ছা, মেইন জিনিসটা আমি একটু পরে দেখাবো। এবার হলো আমি মেইন গেট থেকে ঢুকলে হাতের ডানের যে অংশটা আছে সেটা একটু দেখানোর ট্রাই করবো সবাইকে।
আচ্ছা, এখানে আরেকটা আছে বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে। বাচ্চাদের এখানে সুন্দর মতো আসলে আপনারা বাচ্চা, ছোটো ছোটো বাচ্চারা এখানে সুন্দর মতো খেলাধুলা করতে পারবে। আর আরও আছে, আমি দেখাচ্ছি। আর এখানে অনেকগুলো দোলনা আছে, আর কি বলবো বলে তো শেষ করতে পারতেছি না। এটা হলো বাচ্চাদের প্লেগ্রাউন্ড ওয়ান, এটা হলো বাচ্চাদের প্লেগ্রাউন্ড বা বড়দের প্লেগ্রাউন্ড আমরা বলতে পারি। এখানে যে এই যে একটা শার্ক ফিশের মতো আছে, শার্ক ফিশের মতো, এটা আসলে শার্ক ফিশ না দেখে ভয় পাবেন না। এখানে সুন্দর মতো বসতে পারবেন, সুন্দর মতো বসার জায়গা আছে। মোস্ট প্রবাবলি এগুলো বাচ্চাদের জন্য। আর এই যে এখানে সবার ছবি তোলার জন্য খুব লাভ লাভ করে একটা ফ্রেম করা হয়েছে, এই যে খুব সুন্দর একটা ফ্রেম করা হয়েছে। এবার যদি আমি এই পাশটা দেখি, এবার যদি আমরা এই পাশটা দেখি, এখানেও খুব সুন্দর একটা দোলনা আছে। হ্যাঁ, এখানে খুব সুন্দর একটা দোলনা আছে, খুব দোলনায় চড়তে পারবেন সুন্দর মতো, এখানে বসে ছবি তুলতে পারবেন। তারপরে হলো এইখানে শুধু একটা দোলনা না, এখানে আর অনেকগুলো দোলনা আছে। দেখেন এই একটা দোলনা, তারপর হলো এই একটা দোলনা, এখানে অনেকগুলো মাটির টব আছে। আর এখানে সম্ভবত এটাও হলো আর একটা রেস্টুরেন্ট টাইপের, হয়তো এখন অনেক সময়ের জন্য বন্ধ আছে, হয়তো সিজন টাইমে হয়তো চালু করে দেওয়া হয়, কারণ ডেকোরেশনটা ওভাবেই করা এখন উঠে রয়েছে। এখন মনে হয় পর্যটক কম, কারণ আমরা এখন অফ সিজন আসছি তো পর্যটক কম, এই কারণে এখন উঠিয়ে রাখা হয়েছে। নাহলে এখানে যে পরিমাণ সুন্দর করে সাজানো হয়েছে সেটা এখানে মানুষ আসতে বাধ্য। আর এখানে আরও যদি আমরা দেখি, যেমন কোরাল স্টেশন, এই যে আরেকটা হলো ফটো বুথের মতো এখানে করা আছে, খুবই সুন্দর ডেকোরেটিভ, খুবই সুন্দর ডেকোরেটিভ করে সাজানো। ওয়াও, যদি আমরা এদিকে দেখি মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে। এই যে আরো মাছের চাই আছে, ঠিক আছে। তো পুরো রেস্টুরেন্ট হলো এই যে এটা এখন বন্ধ, যখন সিজন টাইমে আসবে অবশ্যই এটা চালু থাকবে, দেখবেন চালু থাকবে। এটা আর আপাতত তেমন নিচ্ছি না। তাহলে এখানে আপনারা খুব সুন্দর সুন্দর নিজেদের মুহূর্তগুলো ফ্রেম বন্দি করে রাখতে পারবেন। ও সবচেয়ে বড় জিনিস যেটা, আপনাদের এখানে অনেকগুলো শামুক আছে, এই হলো শামুক শামুক অ্যান্ড এই হলো আরেকটা বড় কাসিম আছে। দেখেন এই কাসিম, আপনারা চাইলে কাসিমের সাথে খেলতে পারবেন, কথা বলতে পারবেন, কিন্তু কাসিম কোনো জবাব দিবে না। আর এটা হলো ডাস্ট, ডাস্টের ডাস্টবিনের যে অংশটা সেটা কিন্তু খুব সুন্দর করে ডেকোরেটিভ করা, দেখেন কত সুন্দর কালার করা। এখানে জাস্ট ময়লা ফেলবেন, ঠিক আছে, পরিবেশটাকে খুব সুন্দর করে সাজানোর জন্য। দেখেন এই যে আমরা টিস্যু ফেলে রাখছি, এটা আসলে খুব ঠিক না, কারণ এত সুন্দর একটা পরিবেশ যদি আমরা নোংরা করি জিনিসটা খুব খারাপ দেখা যায়। এখন আপনাদের দেখা এই পোর্শনটা, এই পোর্শনটা যদি দেখাই, এই যে বাচ্চাদের, এই যে এটা হলো স্লিপার, এটা হলো বাচ্চাদের স্লিপার, বাচ্চারা উঠবে, দেন হলো স্লিপ করবে এবং তারা মজা পাবে। এই হলো, আর দুইজন থেকে এরা কি নাম আমি জানি না, দুই পাশ থেকে দোলনা খাবে, দুইটা বাচ্চা উঠতে হবে। আর এই যে খুব এখানেও আর একটা জিনিস, এখানেও খুব বাচ্চাদের জন্য যেন বাচ্চারা বোরিং না হয় তার জন্য সুন্দর করে আর্ট করে রাখা হয়েছে। ওয়াও। আর এখানে এই যে দেখা যাচ্ছে যে সমুদ্রের নিচে যে ডুবুরি থাকে বা মৎস্যকন্যা থাকে, অনকাট অফ সেই রকম। এবং এখানে ডলফিন আছে, কাসিম আছে, তারপর রূপচাঁদা, মানে বিভিন্ন ধরনের মাছ একে একটা আর্ট করা হয়েছে, খুব যেটা আপনাকে খুবই সুন্দর লাগবে। এখানে আর একটা অক্টোপাস আছে, দেখেন কত সুন্দর হাসি দিয়েছে মাশাআল্লাহ। আর হলো রূপচাঁদা। আর এই ছোট একটা টুপরি ঘর, আর ফটো শ্যুট করার জন্য বেস্ট হবে। এই যে আমি যদি এখানে দেখি, ওয়াও, এখানে ফটো শ্যুট করার জন্য খুব ভালো একটা প্লেস হবে আশা করি। এবং এই যে এখানে আরও শামুক করে রাখা হয়েছে। এবং এখানে চারপাশে যদি দেখি, যেহেতু রাত, আমি আসলে ওরকমভাবে ভালোভাবে ফুটেজ নিতে পারতেছি না, পুরো জিনিসটা হলো ডেকোরেটিভ করা। কত সুন্দর গাছে গাছে সজ্জিত। এদিকে কি আছে আসলে আমি জানি না, এদিকে মনে হয় বন্ধ, এদিকে হয়তো আমাদের ই নেই। আর বাচ্চাদের জন্য আরও কিছু খেলনার প্লেগ্রাউন্ড আছে এখানে। দেখেন, আমি যদি মিডল পয়েন্ট থেকে নিই, এখান থেকে যদি নিই, ওকে। আর এগুলো তো মোটামুটি সবই দেখানো হয়েছে। ও, এই দোলনাটা আপনাদেরকে দেখানো হয়নি। আমি যদি এই দোলনাটা আরেকবার দেখে দেখেন, দোলনা আরও অনেকগুলো আছে, যেন আসলে সবাই মোটামুটি আসলে সুন্দর মতো দোল খেতে পারে, এই জন্য তো বেশি বেশি করে ডেকোরেট করছে। এখন অ্যাকচুয়ালি আমরা যাব মেইন ফটকে। আচ্ছা, এখন আমরা মেইন ফটকে যাচ্ছি, মানে মেইন রেস্টুরেন্ট বর্তমানে যেটা ওপেন আছে, মানে যেখানে আসলে যারা পর্যটন আছে পর্যটন আছে পর্যটক তারা যে বসতে পারে যেখানে, সেই জায়গাটাতে আমরা এখন একটু দেখব। এই যে এখানে আমরা মেইন হিসাবে ঢুকে ফার্স্টে দেখা যাচ্ছে খুব সুন্দর হলো ডাইনিং স্পেস, এখানে বসে গল্প করা যাবে। এখানে দেখা যাচ্ছে একটা টি সেট আছে, ঠিক আছে। আর এখানে হলো যেটা, এই হলো আমাদের একটা রেস্টুরেন্ট সেট, মানে আরেকটা সেক্টর। ওখানে একটা সেক্টর দেখছি, এখানে এখন এখানে উঠে আর একটা সেক্টর দেখতেছি। আর এখানে খুব সুন্দর ডেকোরেটিভ ডেকোরেটিভ করা। এখানকার ডেকোরেশনগুলো খুব সুন্দর। এখানে দেখা যাচ্ছে, দেখেন অনেকগুলো হলো পাখির বাসা, দেখা যাবে এখানে বাবুই পাখির বাসা। এখানে কিন্তু পাখি থাকে না, কিন্তু জাস্ট ডেকোরেটিভ করার জন্য করা হয়েছে। আর এখানে কি কি আইটেম পাওয়া যায় তার একটা শর্ট তালিকা দেওয়া আছে। এগুলো তবে মানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে সেটা একটা তালিকা।
সিগনেচার ডিশগুলো আর কি, সিগনেচার ডিশগুলো।
হ্যাঁ, সিগনেচার ডিলগুলো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সিগনেচার আইটেমগুলো আমাদের এখানে আছে, চাইলে এখানে নাম দেখে দেন হলো আমাদের মেনু কার্ড আছে, মেনু কার্ড থেকে অর্ডার করতে পারবেন। এখন আমরা মেইন একদম টপ ফ্লোরে যাচ্ছি এই কোরাল স্টেশনের। ফার্স্টে যদি আমি এসে ডান পাশের দিকে যাই তাহলে এটা হলো আমাদের, সালাম আলাইকুম, এটা হলো আমাদের কি দেখ, এটা হলো জুস কর্নার বা এই যে মেইনের যে ডিশে যে আপনার ডেকোরেশনটা খুবই অমায়িক, খুবই সুন্দর মানে। তো অলরেডি খাবার আমি আসলে ভিডিও করার আগে খাবারের অর্ডার দিয়ে মানে পিয়াস ভাই দিয়েছিল, অলরেডি খাবার চলে আসছে। আমরা খাবার সম্পর্কে একটু পরে রিভিউ দিচ্ছি। আমি একটু ডেকোরেশনটা দেখাচ্ছি। আসলে এখানে আসলে আপনাদের খারাপ লাগবে না, খুবই ভালো লাগবে। সো আপনারা পরিবার নিয়ে আসতে পারেন এখানে। তো এখন আমরা দেখবো আসলে কী কী অর্ডার করেছিলাম, আমরা সংক্ষেপে একটা রিভিউ দেবো।
ব্লগিং করা লাগবে না, Travel ব্লগ করে।
হ্যাঁ হ্যাঁ সবই আমাদের সব আইটেমই থাকবে এখানে। ওকে, আমরা আসলে কিছুক্ষণ আগে তিনটা আইটেম অর্ডার দিয়ে গেছিলাম। একটা হলো sea food fried rice, crab fried and হলো স্কুইড। তো দেখা গেল যে আসলে আমি ফুটেজ নিতে নিতে খাবার চলে আসছে, তারা এতই ফাস্ট। তো আমরা খাবার যেগুলো যদি একটু দেখি, এই হলো আমাদের আসলে আমাদের মেইন এই যে ডিশগুলো একটু দেখি। আর ডেকোরেশনটা খুব সুন্দর, মানে দেখতে খুব সুন্দর লাগতেছে। আশা করি আসলে খেয়েও ভালো লাগবে। তো আমরা একটু খাওয়ার পরে একটু রিভিউ দেবো। আমি একটু স্কুইডটা একটু টেস্ট করি।
Calamari, calamari fried calamari. হ্যাঁ,
হুম, টেস্ট is good.
এটা এটা আমার খুব ফেভারিট।
এটা হলো একটু সস নিয়ে যদি খান তাহলে আরও ভালো লাগবে। আর একটু টেস্ট করে দেখি তারও। হুম, that's great. আর ক্রাবের চেহারাটা একটু দেখেন, খুবই কালারফুল, খুবই সুন্দর।
আসেন ভাই, তাড়াতাড়ি খেয়ে।
ওকে, কালামারি না, আমি টেস্ট করে দেখছি। আপনি চাইলে একটু বসতে পারেন ভাইয়া, কাইন্ডলি।
না, no problem, no problem, no problem.
আমরা আমার আমাকে তোমরা দিয়ে দাও না, এটা খুবই খারাপ, খুবই অন্যায় করে ফেলছো তোমরা। হ্যাঁ,
মং ভাই সার্ভ করে দেন, মং ভাই সার্ভ করে দেন,
And this is sea food fried rice. এখন রাখার পর কিন্তু গরম আছে জিনিসটা,
কোকগুলো ওপেন করে দেন। মং ভাই কোকটা ওপেন করে দেন, মং ভাই কোকটা ওপেন করে দেন।
টেস্টটা কিন্তু খুবই দারুণ, খুবই চমৎকার। মানে এ ধরনের স্বাদ আসলে খুব কম পেয়েছি।
স্যার বন্ধ হয়ে গেছে।
না না বন্ধ হয়নি, ওটা হচ্ছে। আর আপনি জাস্ট একটু কষ্ট করেন ভাইয়া।
লাইট লাইট
হ্যাঁ হ্যাঁ, ক্র্যাবটা টেস্ট করা হয়নি এখনো, ক্র্যাবটা একটু টেস্ট করে ভাইকে ছেড়ে দিচ্ছি, ভাই অনেক হেল্প করতেছে।
কোনো সমস্যা নেই sir.
Good piece.
This one kind of service.
Thank you, thank you. Okay, হাত দিয়ে নিচ্ছি। আচ্ছা, ক্র্যাবে এটা হলো একটা লেগ, একটা ইয়ে দে। হুম, ক্র্যাবটা বেশ টাটকা, খুবই টাটকা। লাস্ট মনে হয় ক্র্যাব খেয়েছি হলো অনেকদিন আগে, আসলে লাস্ট আসলে মনে হয় দুই বছর বা তিন বছর আগে মনে হয় ক্র্যাব খাইনি। কারণ হলো দেখা হলো যে ম্যাক্সিমাম জায়গায় আসলে পরিষ্কার পরিচ্ছন্নতার একটা ব্যাপার থাকে, আর রান্নারও একটা ব্যাপার থাকে। কিন্তু আজকে আসলে তিন চার বছর পরে আসে যে ক্র্যাবটা খাচ্ছি মনে হচ্ছে খুবই টাটকা সলিড। আর আমরা যদি এখন একটু সস দিয়ে খাই,
Chilli sauce.
Chilli sauce, অসম্ভব টেস্টি। Thank you. আমরা হলো কোরাল স্টেশন থেকে অলরেডি আমরা আমাদের রাতের সন্ধ্যা স্ন্যাক্সটা শেষ করে ফেললাম। এখানকার খাবারের মানে খুবই যথেষ্ট ভালো মানের। এখানকার আমরা হলো তিনটা আইটেম অলরেডি টেস্ট করলাম, তিনটা আইটেমই যথেষ্ট আমাদের ভালো লাগেছে। আর আপনারা যদি আসেন আপনারা অন্য আইটেমগুলো ট্রাই করতে পারেন। আর অন্যান্য যেহেতু ডেকোরেশন প্লাস হলো খাবারের মান, সবগুলো আইটেম আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো আপনারা চাইলে কোরাল স্টেশন আসতে পারেন ফ্যামিলি নিয়ে, কোনো পেইড স্পন্সর না, এটা হলো জাস্ট নিজে থেকে স্যাটিসফ্যাকশন হয়ে আমি হলো কথাটা বলতেছি। এখানে খাবার মান যথেষ্ট ভালো মানের, ঠিক আছে। আর এবং তারা মোটামুটি ফার্স্ট দেওয়ার ট্রাই করতেছে, বেশ একটা লেটও হয়নি যে খাবার দেওয়ার পরে আপনার অনেকক্ষণ অপেক্ষা করতে হবে, আসলে এরকম কিছু না, ভালো মানের। আর যদি বিকাল বা সন্ধ্যা থেকে আসেন তাহলে আপনার পাশে হলো সমুদ্র আছে, সমুদ্রের গর্জন দেখতে পারবেন, মানে শুনতেও পারবেন দেখতেও পারবেন, একসাথে দুটো জিনিস করতে পারবেন। তবে যারা আসবেন আমি আপনাদেরকে সাজেস্ট করবো বিকাল এবং সন্ধ্যার মাঝামাঝি আসবেন, অর্থাৎ সানসেট উপভোগ করতে করতে আপনারা জিনিসটা খাবেন, দেখবেন, দেখবেন আসলে খুব ভালো লাগবে, ঠিক আছে। তো আজকে হলো এই পর্যন্তই, তো পরবর্তী এপিসোডে দেখা হবে বা পরবর্তী ভিডিওতে কোনো দেখা হবে, ঠিক আছে। তো আজকে আল্লাহ হাফেজ, হ্যাঁ, আসসালামু আলাইকুম।